হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি সপ্তম শ্রেণীর 1.2 সমাধান নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো চলেন আমরা 1.2 নিয়ে আলোচনা করি। সপ্তম শ্রেণী 1.2 1.2 এর প্রথম নাম্বার অঙ্ক হচ্ছে 289 বাই 361 এর বর্গমূল কত? তো আমরা একটু করে দেখি। 289 বাই 361 এর বর্গমূল কত? তো আমরা একটা বর্গমূল চিহ্ন দিই, 289 বাই 361, এটাকে বর্গমূল করে দেখতে হবে যে কত হয়। এটা এমসিকিউ উত্তর, এমসিকিউ। 289 বর্গমূল করার নিয়ম হচ্ছে জোড়া জোড়া নিতে হবে, ডান পাশ থেকে, ডান পাশ থেকে 89 2। তো প্রথমে আমরা 1 দিয়ে দিব, এককে 1, 1 আছে কত হলে 2, 1, 89 থাকে হচ্ছে কত 189। ওই জোড়াটা নামিয়ে নিয়ে আসলাম। বর্গমূল করার নিয়ম হচ্ছে এখানে যদি 1 থাকে তাহলে এখানে 2 নিতে হয়, এখানে 1 হলে এখানে 2 হবে, এখানে যদি 2 হতো তাহলে এখানে 4 হতো। এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, অর্থাৎ এখানেও যা দিব আমরা এখানেও তাই দিব, এরকম একটা সংখ্যা ধরে নিচ্ছি আর কি, কিন্তু 9 দিয়ে দিচ্ছি না। 9 নং 81 বেশি হয়ে যায়, হবে না, এরকম একটা সংখ্যা আমাদের নিতে হবে। আমরা দেখি 7 দিয়ে যদি নিই, 7 7 এখানে 7, 7 7 49-এর 9, 7 দুগুণা 14, 15 16 17 18, হাতে 4 ছিল তাহলে 18। অর্থাৎ এই 289 এর বর্গমূল হচ্ছে কত? 17। 361, 361-র বর্গমূলটা আমরা করে দেখি কত আসে। 361, এটাও জোড়া জোড়া নিব। তো প্রথমে 1 দিয়ে নিব, 2 দিয়ে নিলে 2 দুগুণে 4 হয়ে যায়, বেশি হয়ে যায়, হয় না। 1 দিয়ে নিলে এককে 1, এখানে 2 থাকে, এই জোড়াটা নামিয়ে নিয়ে আসলাম 61। ঠিক একই রকম, এখানে যদি 1 হয় এখানে 2 নিতে হবে, 2 নিলাম আমরা। এবার এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যা এর সাথে মিলে যায়। আচ্ছা, তো আমরা একটু চেষ্টা করি দেখি কত হয়। 9 দিয়ে, 9 দিয়ে যদি আমরা নিই এখানে দেখি 9 নং 81-র 1, হাতে 8, 9 দুগুণে 18, 19 20 21 22 23 24 25 26 হয়, 26, 261। অর্থাৎ তাহলে আমাদের কি হচ্ছে এখানে 19 লিখতে হবে, 289 বাই 361 এর বর্গমূল 17/19। এরপরে আমরা 2 নম্বর সমাধানে আসবো। 2 নম্বর আছে 1.1025। এটা দশমিক আছে, it doesn't matter, দশমিক কোনো বিষয় না, দশমিক নিয়ে আমরা পরে চিন্তা ভাবনা করবো। আগে জোড়া জোড়া নিয়ে আসি, জোড়া জোড়া। প্রথমে এখানে কত আছে, এই জোড়ার থেকে এদিকে যদি বাম দিকে আসি তাহলে আমাদের এখানে 1 আসে, এখানে 1 দিয়ে দিব, এক ওকে এক, ওকে। জোড়া নামিয়ে নিয়ে আসলাম, এক এক হলে এখানে কত 2। এইবার দেখা যাক, এখানে যদি একও আমরা নেই, এখানে যদি এক নেই, এখানেও যদি এক নেই, তাহলে এক একে এক আর দুই একে দুই, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়। তো বেশি হয়ে গেলে তো হবে না, এই জন্য এই জোড়াটা নামিয়ে নিয়ে আসতে হবে, এই জোড়াটা নামিয়ে নিয়ে আসতে হবে 25। তো এই জোড়া নামাইতে গেলে এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য দিতে হবে, এটা নিয়ম যদি ডবল জোড়া নিয়ে আসতে চাই আমরা কখনো। এরপরে কত, এখানে এমন একটা সংখ্যা দিব যেন এখানেও যা হবে এখানেও তাই হবে। 5 পাঁচে কত 25, 5 দুগুণা 10, that's it. তাহলে কত হচ্ছে যে 1.1025 এর বর্গমূল কত হচ্ছে 1.1025 এর বর্গমূল হচ্ছে, তাহলে কত হচ্ছে 1.05। ক্লিয়ার? আমরা 3 নম্বর অঙ্কটা আসি। লেখা আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 25, একটা সংখ্যা যদি 12 হয় অপরটি কত? তো আমরা ধরে নিলাম, ধরে নিই এটা ক নাম্বার করছি, ধরে নিচ্ছি ক, এটা হচ্ছে ক, এটা কত ক। মনে করি একটি সংখ্যা যেহেতু দেওয়া আছে, মনে করি অপর সংখ্যা ক, অপর সংখ্যা ক। তাহলে এখানে কি বলছে, প্রথম রিকোয়ারমেন্টে বলছে একটি সংখ্যা 12 হলে অপরটি কত। আবার প্রথম অঙ্কটা বলছিল দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। আচ্ছা আমরা যদি এরকম 1 2 এভাবে তো আসে নাকি, এভাবেই তো আসে। তো সেক্ষেত্রে একটা সংখ্যা যদি 12 হয় আর একটা অপর সংখ্যা কত, অপর সংখ্যা কত হবে, অপর সংখ্যা ক ধরে নিয়েছি, অপর সংখ্যা কত ক ধরে নিয়েছি। এটার বর্গ, এটার বর্গ, এই বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ, বর্গের অন্তর কত 25। খুব সহজ। অপর সংখ্যা যেহেতু আমরা ক ধরে নিয়েছি সেহেতু একটি সংখ্যা দেওয়া আছে 12 আর একটা সংখ্যা অপর সংখ্যা কত ক, তো তাদের বর্গ করলাম, এই যে বর্গ দিলাম, বর্গ দিয়ে অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ, কত 25। একটু করে দেখি আমরা কত আসে।
বা 144 মাইনাস ওয়াই স্কোয়ার সমান সমান 25 বা মাইনাস ওয়াই স্কোয়ার সমান সমান 25 মাইনাস 144, 144 মাইনাস 25, 9 5 14, হাতে 1, 2 1 3, 3 আছে কত হলে 4 1, 1, হাতে কত, হাতে কিছু না, 119। এখানে একটু ভুল হয়েছে, কি ভুল হয়েছে একটু বলি, এটা ইচ্ছাকৃত ভুল। আচ্ছা, অপর সংখ্যা বড় নাকি একটি সংখ্যা বড়? নিশ্চয়ই একটি সংখ্যা বড়। আসি আমরা মনে করি অপর সংখ্যা ক, তাহলে অপর সংখ্যা নিশ্চয়ই বড় হবে 25। দেখি অপর সংখ্যা ক, একটি সংখ্যা দেওয়া আছে 12, অপর সংখ্যা তো বড়ই হবে সব থেকে, তো অপর সংখ্যা তার স্কোয়ার মাইনাস একটি সংখ্যা তার স্কোয়ার সমান সমান 25। আসি আমরা দেখি কত হয়, ক তার স্কোয়ার 144 সমান সমান 25 বা ক স্কোয়ার সমান সমান 25 যোগ 144, ক স্কোয়ার সমান সমান 169। এবার উভয় পক্ষে বর্গমূল করবো, উভয় পক্ষে কি করব? বর্গমূল করব। এখানে ক থাকে, এখানে বর্গমূল করলে 13 13 100, 13 13 169, 13 13 169। তাহলে আমরা কি পাইলাম? অপর সংখ্যা ক, অর্থাৎ একটি সংখ্যা হচ্ছে 12 আর অপর সংখ্যা ক। এখানে আমরা ধরে নিতে পারি যে বড় সংখ্যাটি 13, ছোট সংখ্যাটি 12। আচ্ছা, এটা কমপ্লিট। এবার আমরা 2 নম্বর রিকোয়ারমেন্টে আসি। বলছে দুইটি সংখ্যা দুইটির বর্গ কি কি? সংখ্যা দুইটির বর্গ কি কি? সংখ্যা দুইটি হচ্ছে, অর্থাৎ বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি এখানে বড় সংখ্যাটি কত হয়েছিল? 13। তো 13 তার স্কোয়ার, এটা হচ্ছে বর্গ, 13 13 169। আর ছোট সংখ্যাটি 12 তার স্কোয়ার 144, 100 কত? 44। ছোট সংখ্যাটি 144। বর্গ তাহলে আমরা কত পেলাম? বড় সংখ্যার বর্গ 169, ছোট সংখ্যাটির বর্গ করলে 144।
এবার বলছে দুইটি সংখ্যার মধ্যে কোনটির বর্গ থেকে 25 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। আমাদের করে দেখতে হবে দুইটি সংখ্যার মধ্যে কোনটির বর্গ থেকে 25 বিয়োগ করলে, অর্থাৎ আমরা একটু করে দেখি যে 169, এটা হচ্ছে গ, 169 থেকে 25 বিয়োগ করবো, বিয়োগ করলে কত আসতেছে 144। 144 এটা হয় কিন্তু তাহলে আমরা ওইটা করা লাগবে না। 144-এর বর্গমূল করলে 12 হয়। কিভাবে 12 হয় একটু দেখাই দিই। 144 এককে 1, 4, 44 আমরা এখানে আসলাম, 1 আছে কত, 1 হলে 2 হবে, তো এখানে 2 দিয়ে দেবো, এখানে 2, 2 দুগুণা 4, 2 দুগুণা 4। ওকে, তাহলে আমরা আবার একটু হাইলাইটস আসি। 289 361 এটার বর্গমূল করেছিলাম, এখানে 17 বাই কত হয়েছিল 19, 1.1025, এটার বর্গমূল করে আমরা দেখছিলাম 1.05 উত্তর হয়। আর 3 নম্বর অঙ্কটা ছিল দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 25, এখানে একটি সংখ্যা 12 হলে অপরটি কত? আমরা ধরে নিয়েছিলাম যে অপর সংখ্যা হচ্ছে ক, আমরা জানি সবসময় অপর সংখ্যা হচ্ছে বেশি হয়, বড় হয়, একের পরে 2 হয়, এই কারণে আমরা করেছিলাম হচ্ছে ক তার স্কোয়ার মাইনাস 12 তার স্কোয়ার, এভাবে দিয়ে আমরা করে দেখছিলাম, সরি হ্যাঁ ঠিক আছে 25, ক তার স্কোয়ার মাইনাস 12 তার স্কোয়ার 25, এটা করলে আমাদের উত্তর আসছিল হচ্ছে 13। অর্থাৎ 13 যেহেতু আসছে সেহেতু আমরা ধরে নিছি যে বড় সংখ্যাটা 13 আর একটি সংখ্যা দেওয়া আছে 12, তো বড় সংখ্যাটি আমরা লিখেছিলাম কত 13, ছোট সংখ্যাটি 12। আমার 2 নম্বর রিকোয়ারমেন্টে ছিল হচ্ছে সংখ্যা দুটির বর্গ কি কি, সংখ্যা দুটির বর্গ আমরা লিখেছি বড় সংখ্যাটি 13 তার স্কোয়ার, ছোট সংখ্যাটি 12 তার স্কোয়ার, বর্গ করলে 169 144। শেষ রিকোয়ারমেন্টে বলেছিল যে এখানে দুটি সংখ্যার মধ্যে কোনটির বর্গ থেকে 25 বিয়োগ করলে, আমরা একটু ধরে নিয়েছিলাম যে প্রথম বড় সংখ্যা থেকে একটু বিয়োগ করে দেখি যে 169 মাইনাস 25, এর থেকে বিয়োগ করলে 144 হয়, 144 করলে আমরা জানি 12 12 144, সুতরাং এটার বর্গমূল হয়। ওকে।